প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা এখন দেখব বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ এর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রশ্ন নম্বর শুরু হবে 9 নম্বর অঙ্ক দিয়ে। আমাদের 9 নম্বর অঙ্কে বলা আছে, একটি ছাগল 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 450 টাকা বেশি হলে 5% লাভ হতো, ছাগলটির ক্রয় মূল্য কত? তো আমরা লিখি, মনে করি ছাগলটির ক্রয় মূল্য 100 টাকা। মনে করি আমরা ছাগলটির ক্রয় মূল্য হচ্ছে আমাদের 100 টাকা। তো এখানে হচ্ছে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য আমাদের কত হবে? 10% ক্ষতিতে বিক্রয় মূল্য, 10% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 টাকা মাইনাস 10 টাকা সমান হচ্ছে 90 টাকা। আবার বলা আছে 5% লাভে বিক্রয় মূল্য, 5% লাভে বিক্রয় মূল্য আমাদের কত হবে? 100 প্লাস হচ্ছে 5 সমান হচ্ছে 105 টাকা। তাহলে বেশি বিক্রয় মূল্য কত হবে? সুতরাং বেশি বিক্রয় মূল্য হচ্ছে 105 বিয়োগ হচ্ছে 90, তাহলে আমাদের হচ্ছে 15 টাকা। তাহলে বিক্রয় মূল্য যদি 15 টাকা বেশি হয় তাহলে আমাদের ক্রয় মূল্য কত? 100 টাকা। তো আমরা একটু লিখি, বিক্রয় মূল্য 15 টাকা বেশি হলে আমাদের ক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্য হচ্ছে আমাদের 100 টাকা। আবার বিক্রয় মূল্য 1 টাকা বেশি হলে, বিক্রয় মূল্য যদি আমাদের 1 টাকা বেশি হয় আমাদের ক্রয় মূল্য হবে কত? কম। কম হলে ভাগ বিক্রয় মূল্য আমাদের প্রশ্নে দেওয়া আছে কত? 450 টাকা যদি বেশি হয়, বিক্রয় মূল্য 450 টাকা বেশি হলে আমাদের ক্রয় মূল্য কত হবে? এখানে আমরা 450 ভাগ করবো হচ্ছে 15, 15 দ্বারা এটা কাটাকাটি করলে 3 15 45, 3, আমাদের হচ্ছে 3000 টাকা। তো এখানে আমাদের ছাগলটির ক্রয় মূল্য হচ্ছে 3000 টাকা। আমাদের উত্তরে কি হবে? আমাদের উত্তর হচ্ছে 3000 টাকা। আচ্ছা, আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে 10। আমাদের 10 নম্বর কোশ্চেনে বলা আছে যে কোনো কাজ রফিক 20 দিনে এবং আতিক 30 দিনে করতে পারে, তারা একত্রে 3 দিন কাজ করার পর বাকি কাজ আতিক একা সম্পন্ন করে, কাজটি কত দিনে শেষ হয়েছিল? আচ্ছা, তাহলে আমরা শুরু করি। প্রথমে হচ্ছে কি রফিক, রফিক হচ্ছে 20 দিনে করে, রফিক 20 দিনে করে এক বা সম্পূর্ণ অংশ, এক বা সম্পূর্ণ অংশ। সুতরাং রফিক একদিনে কতটুকু করবে? রফিক রফিক একদিনে কতটুকু করবে? 1/20 অংশ। সেম ভাবে আতিক, প্রত্যেকের একদিনের কাজ আগে বের করতে হবে। আতিক 30 দিনে করে কতটুকু? 30 দিনে করে এক বা সম্পূর্ণ অংশ, এক বা সম্পূর্ণ অংশ। সুতরাং আতিক একদিনে কতটুকু করবে? আতিক করবে 1/30 অংশ। তাহলে রফিক ও আতিক একদিনে করে, একদিনে করবে কতটুকু? 1/20 আর হচ্ছে 1/30 এত অংশ। তো আমরা এখানে একটু লসাগু করি, লসাগু করলে হচ্ছে 60, আমাদের 3 করি 60, 5 12 60, তাহলে হচ্ছে আমাদের 1/12 অংশ। তো রফিক এবং আতিক একদিনে কাজ করলে তারা হচ্ছে 1/12 অংশ কাজ করতে পারে। এখন আমরা দেখি যে রফিক ও আতিক, এখন আমরা দেখি রফিক ও আতিক 3 দিনে কতটুকু করে, কারণ কি হচ্ছে তারা একত্রে 3 দিন কাজ করলো, 3 দিনে করে। একদিনে যদি তারা এতটুকু করে তাহলে 3 দিনে কি বেশি করবে, তাহলে 3 দ্বারা গুণ, তাহলে 1/4 অংশ। তাহলে তারা 3 দিনে করে হচ্ছে 1/4 অংশ। আমাদের অবশিষ্ট কাজ থাকলো কতটুকু, এটা এখন আমরা বের করব। অবশিষ্ট কাজ, টোটাল কাজ হচ্ছে 1, এর মধ্যে তারা 1/4 শেষ করে ফেলছে, তাহলে থাকবে কত? 3/4 অংশ। এতটুকু কাজ হচ্ছে বাকি আছে। তাহলে রফিক এবং আতিক 3 দিন কাজ করার পরে এতটুকু কাজ বাকি আছে। তাহলে এখন আমরা একটু আতিকেরটা বের করি। আতিক একদিনে কতটুকু করে? এতটুকু। তাহলে 1/30 অংশ অথবা এক বা সম্পূর্ণ অংশ করে 30 দিনে, এভাবেও লিখতে পারি যে আতিক, তো আতিক হচ্ছে কাজটা কিভাবে করে? আতিক হচ্ছে সম্পূর্ণ কাজটা করে, আতিক এক বা সম্পূর্ণ অংশ, আতিক এক বা সম্পূর্ণ অংশ, আতিক এক বা সম্পূর্ণ অংশ করা হচ্ছে 30 দিনে। এটা আমাদের প্রশ্নে দেওয়া আছে। সুতরাং আমাদের কি হবে? আতিক 3/4 অংশ, আতিক 3/4 অংশ করবে কত দিনে? তাহলে 30 গুণন হচ্ছে 3/4, গুণন হচ্ছে 3/4। আতিক কতটুকু করতে পারবে আমাদের? 3/4। তো আমরা যদি এখানে কাটাকাটি করি, এখানে হচ্ছে আমাদের 15, এখানে হয় 2, 3 15 45, ভাগ হচ্ছে 2, এত দিনে। এত দিনকে আমরা যদি একটু ভাগ করি, ভাগ করলে আমাদের কত হবে? 2 দুগুণে 4, আবার 2 দুগুণে 4, থাকে হচ্ছে 1/2, 2 দিনে। আচ্ছা, এখন আমাদের প্রশ্নে জানতে চাওয়া হয়েছে যে কাজটি কত দিনে শেষ হয়েছিল। তো আগে হচ্ছে তারা 3 দিন কাজ করছে, তাহলে মোট সময় এই 3 দিন যোগ হচ্ছে আমাদের 22 বা 22.5 দিন। এটাকে আমরা একটু পূর্ণ রূপেও কনভার্ট করে দিতে পারি আপনারা যদি চান।
যদি এক্সাক্ট অ্যান্সার লিখতে চান তাহলে এটাও লিখতে পারেন। তাহলে 3, তাহলে 22 আর 3 কত হবে? 25, 25.5 দিন বা 26 দিন। এই 26 দিনই হচ্ছে আমাদের উত্তর। আমাদের পরবর্তী কোশ্চেন হচ্ছে 11। 11 নম্বর কোশ্চেনে আমাদের বলা আছে একটা সমাধানের অঙ্ক দেওয়া আছে। আমাদের সমাধানের অঙ্কটা বলা আছে a plus 1 by a সমান 2 হলে a to the power 4 plus 1 by a to the power 4 এর মান কত? তো আমরা দেওয়া আছে দিয়ে শুরু করি। দেওয়া আছে, এটা একটি সহজ অঙ্ক। 1 বাই এ সমান হচ্ছে 2, এখন হচ্ছে a plus 1 by a তার হোল স্কোয়ার সমান হচ্ছে 2 তার হচ্ছে হোল স্কোয়ার। এখানে আমরা লিখবো উভয় পক্ষকে বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করলে আমরা কি পাবো? A square plus 1 by a square plus হচ্ছে 2a 1 by a, এটা হচ্ছে আমরা পাই। তাহলে আমাদের এখানে হচ্ছে কত? 4। এখন a square plus 1 by a square সমান এ কাটা যায়, এখানে হচ্ছে 4 মাইনাস 2। এখন আমরা উভয় পক্ষকে আবার বর্গ করব। এখানে আবার লিখব উভয় পক্ষকে পুনঃবর্গ করে, পুনঃবর্গ করে। তো এখানে পুনঃবর্গ করলে আমরা কি পাবো? A to the power 4 plus হচ্ছে 1 by a to the power 4 plus 2 into a square into 1 by a square সমান 4 থেকে 2 গেলে থেকে 2, ওই 2-এর উপর স্কোয়ার করলে হয় আবার 4। তাহলে এখানে আমাদের কত হবে? A to the power 4 plus 1 by a to the power 4 সমান 4 মাইনাস 2, a square square কাটা যায়। সুতরাং আমাদের কি হলো? A to the power 4 plus হচ্ছে 1 by a to the power 4 সমান হচ্ছে 2। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 11 খ। 11 খ নম্বর প্রশ্নে আমাদের বলা আছে, এখানেও একটা সমাধান দেওয়া আছে। সমাধানে প্রথমে বলা আছে এ সমান হচ্ছে root over 3 minus 1 by a হলে a cube plus 1 by a cube সমান কত? তো আমাদের দেওয়া আছে কি, এটাকে আমরা একটু গুছিয়ে নেই। দেওয়া আছে এ সমান হচ্ছে root over 3 minus 1 by a, এটা হচ্ছে আমাদের দেওয়া আছে। তো আমরা এই 1 বাই এ কে একটু ভেতরে নিয়ে আসি, a plus 1 by a বানাই সমান হচ্ছে রুট ওভার 3। সুতরাং হচ্ছে a plus 1 by a সমান হচ্ছে রুট ওভার 3। এখন আমাদের মান বের করতে বলা হয়েছে কার? A cube plus 1 by a cube. তো আমরা শুরু করি, a cube plus 1 by a cube সমান কি লিখতে পারি? A plus 1 by a তার whole cube minus 3a into 1 by a, a plus 1 by a. Just হচ্ছে আমাদের সূত্র বসাইলে হয়ে যাচ্ছে। তো এটার মান হচ্ছে আমাদের কত? √3, এটা হবে whole cube minus 3 a কাটা, আর এ প্লাস 1 বাই এর মান কত? √3।
এখন রুট ওভার থ্রি তার কিউব করলে কত হয়? 3 root 3 minus 3 root 3। এখন আপনারা জানতে চাইতে পারেন যে এটা সমান কিভাবে এটা হয়। আচ্ছা, আমরা যা স্কোয়ার করি, রুট ওভার করি, মানে যত পাওয়ার বসাই ওই কয় বার হচ্ছে গুণ হবে, ওই কয় বার হচ্ছে গুণ হবে। তো দুইটা রুট থ্রিতে একটা থ্রি হয় আর একটা রুট থ্রি থেকে গেল। সো এখানে আমাদের বিয়োগ করলে হবে 0, এটার মান হচ্ছে 0, আমাদের উত্তর হচ্ছে 0। এটি হচ্ছে আমাদের প্রশ্ন উত্তর। ধন্যবাদ বন্ধুরা, আমাদের ম্যাথের সলিউশনগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করি যে কোনো চাকরি পরীক্ষার পরে ম্যাথের সলিউশনগুলো ভিডিও আকারে আপলোড করার জন্য। ধন্যবাদ।